এবার দ্বিতীয় নম্বর প্রশ্ন ভাই আমার করেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি? আমার নবী দো জাহানের বাদশা নূরের তৈরি। আমার নবী মুস্তাফা নূরের তৈরি। সর্বপ্রথমে তো বলি নবী আমার নূর, এই কথার যে অস্বীকার করবে সে কাফির, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসলে একটি নূর আর একটি জ্যোতির্ময় কিতাব। এখানে নূর বলতে বোঝানো হয়েছে আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই নূর যদি কেউ অস্বীকার করে পবিত্র কোরআনের অস্বীকার করা হলো, আর যে পবিত্র কোরআনকে অস্বীকার করবে সেই ব্যক্তি ইমানদার থাকতে পারে না। এবার তারা বলবে যে নবীকে নূর আমরাও মনে করি, কিন্তু নবী নূরের তৈরি এটা মানি না। নবী নূরের তৈরি জানার দরকার আছে না নেই? মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে একটি হাদিসে এসেছিল, সেই হাদিসকে বাতিলরা বের করে ফেলে দিয়েছে। কি করেছে? বাতিলরা মুছে দিয়েছে। এই জন্য আমরা বলি এই কথা কথিত এই কথা কথিত লা মাযহাবিরা এরা ইহুদি খ্রিস্টানদের কাছেও হার মানিয়েছে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেগুলো ইহুদি ছিল তারা যেমন কেতাবে খিয়ানত করত, আজকে তারাও সে কেতাবে খিয়ানত করছে। কেটে ছেটে বের করে দিয়েছে। বের করার পরে বলছে মুসান্নাফে আব্দুর রাজ্জাকে হাদিস খানা নেই। যদি হাদিসকে অস্বীকার করা যায়, আমার গবেষণামূলক আপনার বাইশ জন মুহাদ্দিসকে ভুল প্রমাণ করতে হবে। কারণ বাইশ জন মুহাদ্দিস নিজ নিজ কিতাবে স্বীকৃতি দিয়েছেন যে হাদিসখানা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে ছিল। তার মধ্যে একজন ইমামে জুরকানি রহমাহুল্লাহ আলাইহি আল মাহিবুল্লাহ দুনিয়ার মধ্যে উল্লেখ করেছেন, ইমাম ইবনে আপনার ইমাম আব্দুল হাই লখনবী রহমাহুল্লাহ আলাইহি তার আসারুল মারফুয়ার মধ্যে উল্লেখ করেছেন, দেওবন্দীদের মাওলানা আশরাফ আলী থানভী তার নাসরুত তিবের মধ্যে উল্লেখ করেছেন। হাদিসখানা হচ্ছে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিসকে সৃষ্টি করেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা কাদ খালাকা ক্বাবলাল আশিয়া নূরা নবিয়িকা মিন নূরি। এ জাবির শোনো, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম যেই বস্তুকে সৃষ্টি করেছে সেটা হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজের নূর থেকে তোমার হাবিবের নূরকে সৃষ্টি করেছে। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেছেন, আমার নবী মুস্তাফার হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে আমার নবী মুস্তাফা কিসের তৈরি? কিসের তৈরি বলেন, জোরে বলেন। এইবার আপনাকে প্রশ্ন করবে আদম আলাইহিস সালাম কিসের তৈরি? মাটির তৈরি। আদম আলাইহিস সালামকে সাজদা করেছিল কে? ফারিস্তার তৈরি, ফারিস্তারা। বলে কি বলে না? তো নবীকে যদি নূরের তৈরি বলা হয় তো নবীর সম্মানকে ছোট করা হয়, এই প্রশ্ন করে কি করে না?
করে কি করে না ভাই? এইবার তাকে প্রশ্ন করেন, হযরতে আদম আলাইহিস সালামকে ফারিস্তারা সাজদা করেছিল কিসের কারণে? মাটির তৈরি, সেই কারণে। একটা দলিল দাও। কথা হবে দলিলের জোরে, গলার জোরে নয়, যুক্তির জোরে নয়। কথা কি বুঝাতে পারছে? যুক্তি দিয়ে ইসলাম চলবে? চলবে না। একটা আমি আপনাকে উদাহরণ দিয়ে যাই। উজু করে আসলেন, উজু করে মসজিদে নামাজ আদায় করলেন, চার রাখ চার রাকাত হয়তো জোহরের নামাজ সুন্নাত আদায় করলেন, পেশাব করে আসলেন, আর পেশাব করে আসার পরে মসজিদে ঢুকে ফরজ নামাজটা পড়ে নিলেন, আদায় হবে? কি করতে হবে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মা বোনদের তরফ থেকে দিয়েছে পাঁচশো টাকা দান, আল্লাহ তিনাদের দানকে কবুল করেন, মনের আশাকে যেন পূর্ণ করে। কি করতে হবে বাপ? উজু করার জন্য কি করতে হবে? কুল্লি করতে হবে, মুখ ধুতে হবে, হাত ধুতে হবে। এবার প্রশ্ন হলো, পেশাব করলো, যেই জায়গা থেকে পেশাব বের হলো সেটা ধুয়ে নিলাম, পাক তো হয়ে গেলাম, হাত ধোয়ার কি প্রয়োজন? হাত কি ক্ষতি করলো? তাদের কাছে আমার যুক্তি, যুক্তি দিয়ে ইসলাম চলবে? কথা বলেন না গো। হাত কি ভুল করলো, মুখ কি ভুল করলো, মুখের ভিতরে দাঁত কি ভুল করলো, জিভা কি ভুল করলো যে সবাইকে ধুতে হবে? তো তে যুক্তি দিয়েছে আদম আলাইহিস সালাম মাটির তৈরি, ঈসা আর আপনার ফারিস্তা হচ্ছে নূরের তৈরি, আর নূর সাজদা করছে মাটিকে, তা এখানে নূরের দাম বাড়লো নাকি মাটির দাম বাড়লো? তো আদম আলী নবীকে নূরের তৈরি বললে নবী মুস্তাফার সম্মান ছোট করা হলো, এই প্রশ্ন হয় কি হয় না? তাকে হাতটা ধরেন আর বলেন তোর যুক্তি দিয়ে ইসলাম চলবে না, দলিলের জোরে চলবে। একটা দলিল দে যেখানে ফারিস্তারা সাজদা করেছিল আদম আলাইহিস সালাম মাটির তৈরি, এই জন্য। আর আমি আপনাকে প্রমাণ করব যে আদম আলাইহিস সালামকে ফারিস্তারা এই জন্য সাজদা করেনি যে তিনি মাটির তৈরি, এই জন্য সাজদা করেছিল যে আদম আলাইহিস সালামের পেশানি মোবারকে নূরে মুহাম্মাদি ছিল। দলিল কি? ইমামে ফখরুদ্দিন রাজি রহমাহুল্লাহ আলাইহি তাফসিরে কবিরের মধ্যে বলছেন, ইন্নাল মালাইকাতা উমিরু বিসুজুদি লিআদ লিআজালি লিআদম। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে ফেরেশতাদেরকে হুকুম দিলেন আদমকে সাজদা করো। কেন? ইন্নাহু কানা ফি জাবহাতি আদম, এই জন্য যে আদম আলাইহিস সালামের কপাল মোবারকে নূরে মুহাম্মাদি ছিল। আদম আলাইহিস সালামকে সাজদা করা হয়েছিল মাটির কারণে না, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে মুহাম্মাদিকে আদম আলাইহিস সালামের পেশানিতে রেখে দেওয়া হয়েছিল, এই জন্য তিনাকে সাজদা করে দেওয়া হয়েছিল। এবার আপনাকে বলবে আদম আলাইহিস সালাম তো সৃষ্টি হয়নি, তাহলে আদম আলাইহিস সালাম কেন রাখলো? ধর গাদা, তুমি হাদিসই পড়োনি। আদম আলাইহিস সালামকে যখন আপনার আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেননি, তার পূর্বে আমার দয়ার নবী মুস্তাফা কে প্রমাণ কে সাক্ষী দিচ্ছেন?
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, আপনি কখন নবী হয়েছিলেন? আমার নবী মুস্তাফা বলেন, ক্বালা আদামু বাইনা রূহে ওয়াল জাসাদ, হযরত আদম আলাইহিস সালাম যখন পানি এবং জিসিমের মধ্যবর্তীতে ছিল, বাইনা রূহে ওয়াল জাসাদ, রূহ এবং জিসিমের মধ্যে ছিল, তখনই আমার দয়ার নবী মুস্তাফা তার পূর্বে নবী ছিলেন। ইন্না আদম আলা মুনজাদিলুন ফি তিনাতিহি, এক বর্ণনায় বলছেন আদম আলাইহিস সালাম ওই সময় নবী ছিলেন যখন আদিম আদম আলাইহিস সালাম মাটির মধ্যে হামাগুড়ি খাচ্ছিলেন। তো হযরত আদম আলাইহিস সালামের পূর্বে নবী ছিলেন, তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরে মুহাম্মাদিকে হযরত আদম আলাইহিস সালামের পেশানি মোবারকে রাখলেন, এটা আশ্চর্যের কি রয়েছে? তো সুতরাং আমার নবী মুস্তাফা নূরের তৈরি। খতম তারাবি সহি না বিদাত, কোরআন ও হাদিস থেকে আলোচনা করবেন। খতম তারাবি সুন্নাত। সমস্ত সাহাবায়ে কেরাম সমস্ত সাহাবায়ে কেরাম অধিকাংশ সাহাবায়ে কেরাম কি ছিলেন? হাফিজে কোরআন ছিলেন। হযরত ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এশার ওজুতে চল্লিশ বছর ফজরের নামাজ আদায় করেছেন। এই বিষয় নিয়ে অনেকের মন্তব্য অনেকের মন্তব্য রয়েছে, বিস্তারিত আলোচনা করে উত্তর দিয়েছি। সুতরাং এটা হচ্ছে কি আউলিয়ায়ে কেরামের কারামাত, এটাকে অস্বীকার করা যাবে না। অনেক সাহাবা একরাম তাবিনের আমল দ্বারাও প্রমাণিত রয়েছে তেনারা এক রাকাতে পূর্ণ কোরআন খতম করে দিতেন। তাদের কি দাবি যে কোরআন যদি খতম করা হয় তাহলে হয়তো স্পিরিটে পড়বে, হয়তো কি হবে মনোযোগ হবে না, এই জন্য কোরআন খতম করা যাবে না। আস্তাগফিরুল্লাহ, না, স্পিরিটে পড়ার জন্য কোনো আলিম ফতোয়া দেয় না। কোরআন এত আস্তে আস্তে পড়ো জানে কি মানুষ সুন্দরভাবে শালীন ভাষায় শুনতে পায়, বুঝতে পারে, তখন কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আপনার প্রতি অবতীর্ণ হবে। এটা সহি, এই খতমে কোরআন খতমে কোরআন সহি, এটা বিদাত নয়, বরঞ্চ সাহাবা একরাম করেছেন। বিদাত কোনটা? যার পরিপ্রেক্ষিতে কোনো দলিল নেই, যেহেতু সাহাবা একরাম করেছেন সেটা বিদাত কিভাবে হতে পারে? এবার যখন আপনি তাকে বলবেন যে আপনি প্রমাণ করেন, তখন আপনাকে কি দেবে? একটা বিভ্রান্ত ছড়াবে। এতে কি করবে? ভণ্ডামি করার একটা জায়গা সীমা থাকে ভাই। আপনাকে বলবে বিদাত তো তাকেই বলে যার কোনো দলিল নেই। তো যার কোনো দলিল নেই আপনাকে দলিল দিব কেমন করে? পাঁচ হাজার টাকার নোট যদি এখন কেউ দেখাতে বলে তো দেখাবো কেমন করে? এখন তো তার কোনো দলিলই বের হয়নি, মানে পাঁচ হাজার টাকার নোট তো বেরই হয়নি। এটা হচ্ছে মুমতাজের যুক্তি। শয়তানও তার যুক্তির কাছে হার মানাবে। আমি বলবো যে আপনি বললেন যে বিদাতের কোনো দলিল নেই, তা আমার প্রশ্ন হলো যে তোর পূর্বে আহলে হাদিসের পূর্বে কোনো ইমাম পার হয়নি?
ইবনে সা ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ আলাইহির জামানা যায়নি? ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ আলাইহিকে আপনি মানেন না? শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভিকে তো মানেন, আলহামদুলিল্লাহ আমরাও মানি। আর শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভি সম্পর্কে আহলে হাদিসের মাওলানা আপনার নাজির হোসেন দেহলভি বলছে, যে ব্যক্তি শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির সমালোচনা করবে তার পিছনে নামাজ হবে না। কে বলেছে? আহলে হাদিসদের মাওলানা। তো শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির মতো একজন মুহাদ্দিস, পূর্বসূরি কোন মুহাদ্দিস বলল না বিদাত, কোন ইমাম বলল না বিদাত, কোন সাহাবী বলল না বিদাত। আপনি কোন খাসের মূল? আপনি বিদাত বললে কি বিদাত হয়ে যাবে? আমি জানি বিদাতের কোনো যখন দলিল নেই, তো পূর্বে যখন কেউ বিদাত বলল না, তো আপনাকে কে ক্ষমতা দিয়েছে বিদাতের ফতোয়া দেওয়া? সুতরাং এটা সহি, এটা কোনো বিদাত না।